নর্মাল ডেলিভারির জন্য যারা আশা করছেন তাদের অবশ্যই ডেলিভারির পূর্বের লক্ষণগুলো সম্পর্কে ভালোভাবে জেনে রাখা উচিত। একটি সফল নর্মাল ডেলিভারির জন্য প্রসব বেদনাকে চেনাটা খুব বেশি জরুরি। মা যদি প্রসব বেদনা চিনতে পারে তবেই নর্মাল ডেলিভারির প্রসেসকে সামনের দিকে আগানো সম্ভব। অনেকের যাদের আবার সিজার করতে হবে তারা চান যে সঠিকভাবে তাদের প্রসব বেদনা ওঠার পরই তারা সিজার করাবেন, যেন বাচ্চা পরিপূর্ণতা পায়। তার জন্যও কিন্তু আপনাকে জানতে হবে প্রসবের পূর্ব লক্ষণগুলো সম্পর্কে। আজকের ভিডিওতে ডেলিভারির পূর্বের দশটি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে আপনাদেরকে জানানো হয়েছে। এই লক্ষণগুলো ভালোভাবে চিনে নিতে পারলে নর্মাল ডেলিভারি আপনার জন্য পঞ্চাশ থেকে ষাট ভাগ সহজ হয়ে যাবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। নর্মাল ডেলিভারি সাধারণত কততম সপ্তাহে হয়ে থাকে আগে এই বিষয়টি জানতে হবে। সাঁইত্রিশ সপ্তাহ কমপ্লিট হওয়ার পরে যে কোনো সময় আপনার নর্মাল ডেলিভারির পেন উঠতে পারে, অথবা মাসে বললে আট মাস চব্বিশ দিন কমপ্লিট হওয়ার পরে যে কোনো সময় আপনার নর্মাল ডেলিভারি হতে পারে। আর এটি শুরু হবে আপনার লাস্ট মাসিকের প্রথম দিন থেকে হিসাব গণনা, অর্থাৎ আপনার শেষবার যেদিন মাসিক হয়েছিল সেদিন থেকে আপনার গর্ভাবস্থার প্রথম দিন গণনা করে আপনাকে হিসাব করতে হবে সাঁইত্রিশ সপ্তাহ বা আট মাস চব্বিশ দিন। সাঁইত্রিশ সপ্তাহ থেকে বিয়াল্লিশ সপ্তাহ পর্যন্ত একটি শিশু পেটের মধ্যে থাকতে পারে। এর আগে যদি কোনো বাচ্চার ডেলিভারি হয়ে যায় তবে সেটি প্রিমেচুয়ার ডেলিভারি হবে, আর যদি এর চেয়ে পরে বাচ্চার ডেলিভারি হয় সেটা কিন্তু পোস্ট টার্ম লেবার হবে। সাধারণত আপনার একটি ইডিডি দেয়া থাকে। চার পার্সেন্ট নারীদের শুধুমাত্র ইডিডির দিন ডেলিভারি হয়। বেশিরভাগ নারীদেরই এর চেয়ে আগে ডেলিভারি হয়ে যায়, কিছু কিছু নারীদের এর চেয়ে পরে ডেলিভারি হতে পারে। আপনার ডেলিভারির ডেটের দু সপ্তাহ পর পর্যন্ত আপনি অপেক্ষা করতে পারেন, কিন্তু অবশ্যই চিকিৎসকের নিগরানিতে, এবং দেখতে হবে আপনার বাচ্চার হার্টবিট এবং আপনার বাচ্চার নড়াচড়া ঠিক আছে কিনা। এই তো জানলাম বেসিক কিছু বিষয়। এবারে আপনাদেরকে জানাচ্ছি ডেলিভারির পূর্বের দশটি লক্ষণ সম্পর্কে। প্রথম লক্ষণ হচ্ছে বারবার পেট শক্ত হয়ে আসা। যখন ডেলিভারির সময় হয়ে আসে তখন জরায়ুর সংকোচন ও সম্প্রসারণ হতে থাকে। এটি ডেলিভারির পূর্বের প্রস্তুতি, আর এই সংকোচন ও সম্প্রসারণ থেকেই আপনার পেট শক্ত হয়ে আসতে পারে। কিন্তু যদি এক ঘন্টায় দশ বারের বেশি আপনার পেট শক্ত হয় এবং আবার নরম হয়, সেক্ষেত্রে চিকিৎসককে বিষয়টি জানানো উচিত। ডেলিভারির আগ দিয়ে দিনে দু থেকে তিনবার এমন হওয়া খুবই স্বাভাবিক।
প্রসব বেদনা কিছুদিনের মধ্যে উঠতে চলেছে বা দু এক সপ্তাহের মধ্যে উঠবে, তার একটি লক্ষণ হচ্ছে হাড়ের জয়েন্ট শিথিল হয়ে যাওয়া। গর্ভাবস্থার শুরুর দিকেও হাড়ের জয়েন্ট কিছুটা পরিমাণে শিথিল হয়, কারণ তখন রিল্যাক্সিন হরমোন নামক শরীরে এক ধরনের হরমোন বের হতে থাকে, যা হাড়ের জয়েন্টগুলোকে শিথিল করে দিতে পারে। প্রসব যন্ত্রণা শুরু হওয়ার আগেও এমনটা হয়, যেন বাচ্চা সেই হাড়ের মাঝখান দিয়ে বের হয়ে আসতে পারে। যখন এমনটা হয় তখন মা কিছুটা আরাম অনুভব করেন। হাড়ের জয়েন্টগুলো শিথিল করার জন্য যে রিল্যাক্সিন হরমোন বের হয় তা মাকে কিছুটা আরাম দিয়ে থাকে। ডেলিভারির আগ দিয়ে এজন্যই মা পেটের কাছে আরাম অনুভব করতে পারেন। তবে এই দুটো লক্ষণ দেখে বিচলিত হবেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আমি ভিডিও শেষে জানাচ্ছি। তৃতীয় লক্ষণ হিসেবে দেখতে পারেন আপনার পেটের ভার নিচের দিকে নেমে আসা। সাধারণত গর্ভাবস্থায় যখন বাচ্চা পেটের মধ্যে বড় হতে থাকে তখন সেটি তলপেট থেকে আস্তে আস্তে উপরের পেটের দিকে বড় হতে থাকে। অনেক সময় মায়ের লাং, মায়ের পাকস্থলী ইত্যাদিতেও চাপ দিয়ে থাকে, যার কারণে মা শ্বাসকষ্ট অনুভব করে থাকেন। কিন্তু নবম মাসে পা দেওয়ার পরে আস্তে আস্তে বাচ্চা সার্ভিক্সের কাছে চলে আসে, তার মাথাটা সার্ভিক্সের দিকে ঘুরিয়ে ফেলে এবং জন্মানোর জন্য প্রস্তুতি নিতে থাকে। এবং প্রসবের আগ দিয়ে দেখা যায় যে মা উপরের পেটে বেশি পরিমাণে ভার অনুভব করছেন না, সমস্ত ভার জরায়ুর কাছ দিয়ে অনুভব করছেন। হাঁটতে চলতে বেশ অসুবিধা হচ্ছে, কিন্তু আগে যে শ্বাসকষ্টের সমস্যা হচ্ছিল সেটা কমে এসেছে। চতুর্থ লক্ষণ হচ্ছে বারবার প্রস্রাবের বেগ পাওয়া। যখন আপনার ডেলিভারির সময় চলে আসবে বা কিছুক্ষণের মধ্যে ডেলিভারি শুরু হবে তখন আপনার বারবার প্রস্রাবের বেগ পেতে পারে। প্রস্রাব হতেও পারে বা টয়লেটে বসে থাকলে প্রস্রাব নাও হতে পারে, তারপরও মনে হবে সবসময় প্রস্রাবের চাপ অনুভব হচ্ছে। কারো কারো মলত্যাগের মতো অনুভব হয়, কিন্তু যখন আপনি মলত্যাগ করতে বসবেন তখন কোনো মল বেরিয়ে আসবে না। এই লক্ষণগুলো ডেলিভারির পূর্ব লক্ষণ হিসেবে খুবই সুপরিচিত। পঞ্চম লক্ষণ হচ্ছে সার্ভিক্স পাতলা হয়ে যাওয়া। যদিও এই লক্ষণটি সম্পর্কে আপনি বুঝতে পারবেন না, এটি বুঝতে পারবেন ডক্টরেরা। আর এর জন্য সার্ভিক্স অর্থাৎ জরায়ুর মুখ চেক করতে হবে। যখন আপনার বাচ্চাটি পেটে থাকে তখন সার্ভিক্স বেশ মোটা থাকে এবং পুরু থাকে, কিন্তু বাচ্চা হওয়ার আগ দিয়ে সার্ভিক্সের মুখটি পাতলা হয়ে আসতে শুরু করে, যেন বাচ্চা সেই সার্ভিক্সের মুখ দিয়ে সহজে বের হয়ে আসতে পারে এবং বের হওয়ার সময় কোনো প্রকারের ব্যথা না পায়। আরও একটি লক্ষণ অর্থাৎ ষষ্ঠ লক্ষণটি সার্ভিক্স নিয়েই। সার্ভিক্সের এই লক্ষণটিও মায়েরা বুঝতে পারবেন না, তবে কোনো অভিজ্ঞ মানুষ যদি সার্ভিক্সের মুখে হাত দিয়ে দেখতে পারেন তবে তারা বুঝতে পারবেন। সার্ভিক্সের মুখ বড় হতে শুরু করা। বাচ্চা হওয়ার আগ দিয়ে সাধারণত সার্ভিক্সের মুখটি খুলতে শুরু করে। অনেকে হয়তো বুঝতে পারছেন না সার্ভিক্স কি। সার্ভিক্স হচ্ছে জরায়ুর মুখ, যেই মুখ দিয়ে বাচ্চা বেরিয়ে আসবে।
সেই মুখটি সাধারণত পুরো আকারে থাকে এবং বন্ধ করা থাকে। যখন বাচ্চা হওয়ার সময় আসে এই মুখটি খুলে যায় এবং আস্তে আস্তে বড় হতে থাকে। বাচ্চার মাথা যেন বেরিয়ে আসতে পারে ততটা পরিমাণে বড় হয়ে যায়। একটি বাচ্চার মাথা বেরিয়ে আসার জন্য সার্ভিক্সের মুখটি চার আঙ্গুল বা দশ সেন্টিমিটার পর্যন্ত ওপেন হতে হয়। দশ সেন্টিমিটার পর্যন্ত ওপেন না হওয়া পর্যন্ত আপনার বাচ্চা হবে না। কিন্তু সার্ভিক্সের ভেতরে হাত দিয়ে যদি দেখা যায় এটি দু তিন ইঞ্চি পরিমাণে খুলতে শুরু করেছে, তার অর্থ হচ্ছে আপনার খুব শীঘ্রই বাচ্চা ডেলিভারি হয়ে যাবে। সপ্তম লক্ষণ হচ্ছে মিউকাস প্লাগ বেরিয়ে আসা। সার্ভিক্সের মুখটি একটি ঘন আঠালো চিপচিপে পদার্থ দ্বারা আটকানো থাকে, যেটিকে মিউকাস প্লাগ বলে। মুখটি যখন খুলতে শুরু করে তখন এমনই চিপচিটে রক্ত মিশ্রিত এক ধরনের ঘন স্রাব বেরিয়ে আসতে দেখা যায়। এই মিউকাস প্লাগ বেরিয়ে আসা মানে বাচ্চা কিন্তু এখন ওপেন, যে কোনো সময় সার্ভিক্সের মুখ বড় হয়ে বাচ্চা হয়ে যেতে পারে। অষ্টম লক্ষণ হচ্ছে যদি এমনটা হয় যে আপনার জল ভাঙতে শুরু করেছে। ডেলিভারির আগে সাধারণত অল্প অল্প করে জল ভাঙতে দেখা যায়, তবে বেশি পরিমাণে জল ভাঙা আমার ভালো লক্ষণ নয়। যদি আপনার পা গড়িয়ে গড়িয়ে জল ভাঙতে থাকে তবে দেরি না করে দ্রুত চিকিৎসকের কাছে যান। আর যদি এমনটা দেখা যায় যে জলের সাথে কোনো ময়লা মিশ্রিত হয়ে বেরিয়ে আসছে, তবে বুঝতে হবে যে বাচ্চা পেটের মধ্যে মল বা মূত্র ত্যাগ করে ফেলেছে, তাই এমন ময়লা বেরিয়ে আসছে। সেক্ষেত্রে কিন্তু বাচ্চার জন্য ইনফেকশনের রিস্ক থেকে যায়। দ্রুত ডক্টরের পরামর্শ নেওয়া খুব জরুরি। নবম লক্ষণ হিসেবে বলা যেতে পারে হালকা পরিমাণে রক্তপাত দেখা যাওয়া। সার্ভিক্সের মুখ যখন খুলে যায় তখন জরায়ু দিয়ে অল্প পরিমাণে রক্তপাত হতে থাকে, যেটি কিছুটা ব্রাউন বর্ণের কিংবা কালচে বর্ণের রক্ত হতে পারে। এই ধরনের রক্তকে শো বলা হয়ে থাকে। এটিও ডেলিভারির পূর্বেই ঘটে থাকে। ডেলিভারির একেবারে ইমিডিয়েট পূর্বে মিউকাস প্লাগ বেরিয়ে আসা, ওয়াটার ব্রেকিং কিংবা এই ধরনের শো দেখতে পাওয়া যায়। এবং সর্বশেষ লক্ষণ হিসেবে বলছি ডেলিভারি পেইন। এই তিনটি জিনিস যদি একই সাথে হয় তবে ডেলিভারি আর বেশিক্ষণ বাকি নেই। একটি হচ্ছে পেইন ওঠা, দ্বিতীয়টি হচ্ছে সার্ভিক্সের মুখ খুলতে থাকা, পাশাপাশি মিউকাস প্লাগ বেরিয়ে আসা ও রক্তপাত দেখা। বুঝতে হবে আপনার ডেলিভারি এক থেকে দু দিনের মধ্যেই হয়ে যাবে যদি আপনি দেখতে পান এইসব লক্ষণগুলো। তবে ডেলিভারি পেনটিও কিভাবে উঠবে সেটিও কিন্তু ভালোভাবে চিনতে হবে। সাধারণত ডেলিভারি পেন উঠতে থাকে আপনার কোমরের নিম্নাংশের মাঝখান থেকে, সেখান থেকে গোল গোল করে ব্যথাটি উঠতে থাকবে। ঠিক কোমরের মাঝখান থেকে ব্যথাটি আস্তে আস্তে করে আপনার জরায়ুর নিম্নাংশে বা আপনার তলপেটের নিচের দিকে ছড়াতে থাকবে এবং সেটি পরবর্তীতে আপনার থাইগুলোতেও ছড়িয়ে যাবে। ব্যথাটি কিন্তু প্রথমে খুব আস্তে আস্তে এবং অল্প পরিমাণে হবে, একটি নির্দিষ্ট গ্যাপে গ্যাপে হবে। অর্থাৎ প্রথমে যদি অল্প অল্প করে ব্যথা ওঠে সেটি দেখা যাবে দু তিন ঘন্টা পর পর উঠছে। আস্তে আস্তে এই ব্যথার তীব্রতা বাড়বে এবং ব্যথার মাঝখানের যে পার্থক্য আছে বা গ্যাপটি আছে সেটি কমে যেতে শুরু করবে।
কিছুক্ষণ পর দেখা যাবে এক ঘন্টা পরপরই একবার ব্যথা উঠছে, তারপর দেখা যাবে আধা ঘন্টা পর পর ব্যথা উঠছে, তারপরে দেখা যাবে পনেরো মিনিট পর পর ব্যথা উঠছে। এভাবে পাঁচ মিনিট, দু মিনিট, তিন মিনিট, এক মিনিট পর পর ব্যথা যখন উঠতে শুরু করবে তখন বুঝবেন ডেলিভারি খুব দ্রুতই হয়ে যাবে। ব্যথার সময় যত পরিমাণে কমতে থাকবে ব্যথার তীব্রতাও কিন্তু তত বেশি পরিমাণে বাড়তে থাকবে। এ থেকে ঘাবড়ে যাওয়ার কোনো কিছুই নেই। যত পরিমাণে ব্যথা তীব্র হবে তার অর্থই হচ্ছে আপনার ডেলিভারি তত তাড়াতাড়ি হয়ে যাবে। বরঞ্চ ব্যথা বাড়তে বাড়তে কমে যাওয়া খারাপ লক্ষণ বা ব্যথা না ওঠাই নর্মাল ডেলিভারির জন্য বিপত্তি সৃষ্টি করতে পারে। তো ভিউয়ার্স, ডেলিভারির পূর্ব লক্ষণ সম্পর্কিত এই ভিডিওটি পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো ও উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.